সকালের মর্নিংয়ের আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপনের মানে গ্র্যাটিটিউড প্র্যাকটিসের সেশনে তাড়াতাড়ি জয়েন করে নিন। আজকের, হ্যাঁ আমি জানি একটু দেরি হয়ে গেছে, কিন্তু প্র্যাকটিস তো প্র্যাকটিস। এবার যারা আপনারা এই গ্র্যাটিটিউড প্র্যাকটিসটা করছেন, তাদের এই গ্র্যাটিটিউড প্র্যাকটিসটা রোজ করে কেমন লাগছে সেটা জানাতে ভুলবেন না। ঠিক আছে, শুরু করুন আজকে গ্র্যাটিটিউড প্র্যাকটিস। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ আমাকে আবার একটা সুন্দর দিন দেওয়ার জন্য, ধন্যবাদ, ধন্যবাদ আমাকে এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য যে পৃথিবীতে আমি আবার আরেকটা নতুন দিন পেলাম ভালোবেসে এই পৃথিবীটাকে আবার দেখার জন্য। ধন্যবাদ করুন। সেই আজ কালকে রাত্রে, কালকে সারা দিনে আপনার যদি একটু ছোট থেকে ছোট খুশির মুহূর্ত সেটাকে মনে করুন এবং সেটাকে মনে করে সেটাকে ধন্যবাদ দিন। তার কারণ ওই ছোট ছোট খুশির মুহূর্তগুলোকে যদি আপনি ধন্যবাদ দেন, তাহলে আপনার কাছে অনেক বড় বড় খুশির মুহূর্ত আরও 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 বেশিভাবে আসবে। হ্যাঁ, সেই জন্য ধন্যবাদ দিন, ধন্যবাদ দিন সেই ছোট্ট ছোট্ট খুশির মুহূর্ত যা আপনার মনে হচ্ছে যে এটা আবার কি, কিন্তু সেই ছোট্ট খুশির মুহূর্তটাকে ধন্যবাদ দিন। কেননা আমাদের ল অফ অ্যাট্রাকশনে আমরা বলে থাকি যে আমি যা ভাবছি, আমি যা অনুভব করছি, আমাদেরকে ইউনিভার্স সেটাই, আমাদের মধ্যে যে বিশ্বাসটা আছে সেটাই আমাদেরকে আরও বেশি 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 করে আমাদের কাছে এনে পৌঁছে দেয়। যদি সেটা সত্যি হয়, এবং সেটাই সত্যি, কারণ আপনি দেখবেন যে আপনি যত কিছু ভাবেন যে এইটা তো হবে না, এইটা তো হবে না, একটা না একটা সময় পরে কোনো না কোনোভাবে সেটা যেন হয়েও যায়। এবং আমাদের বিভিন্ন ধর্মের বিভিন্ন রকম ইয়েতেও এটা বলা আছে যে তুমি যদি সবসময় খারাপটা ভাবো তাহলে খারাপটাই হবে। তাই আজকে যদি আপনি সেটাকে সত্যি ভাবেন, তাহলে আজকের এই ধন্যবাদ জ্ঞাপনের অনুষ্ঠানটাতে
আপনি সেটাকে সত্যি ভাবেন, তাহলে আজ।
সরি, তাই ধন্যবাদ দিয়ে শুরু করুন। সরি, হ্যাঁ, তো ধন্যবাদ দিয়ে শুরু করুন আজকে ধন্যবাদ জ্ঞাপনের এই অনুষ্ঠানটা। তাই আপনার জীবনে যদি গতকালকে একটা সামান্য কিছু ভালো কিছু হয়ে থাকে, সেইটাকে ধন্যবাদ দিন। সামান্য, মানে একদমই সামান্য কিছু হয়েছে, আপনার মনে হচ্ছে যে এইটা আবার কি, কিন্তু না, ওইটুকুনিটাকেই দিন। ধরুন আপনার একটা ছোট্ট বাচ্চার হাসি দেখে হঠাৎ করে খুব ভালো লেগেছে, সেটাকে ধন্যবাদ দিন। হঠাৎ করে কিছু ফুল বা কিছু সিন সিনারিও দেখে আপনার খুব ভালো লেগেছে, ধন্যবাদ দিন সেই খুশির মুহূর্তটাকে। এই ছোট ছোট খুশির মুহূর্তগুলোকে অবশ্যই অবশ্যই করে ধন্যবাদ দিন। ধন্যবাদ দিন সেই সমস্ত ভালো লাগা, সেই সমস্ত ভালো লাগা যেগুলো আমরা গতকালকে পেয়েছি, সেই সমস্ত ভালো লাগাকে ধন্যবাদ। হয়তো আপনার পরিবারের সঙ্গে আপনি একটু সামান্য ভালো সময় কাটিয়েছেন, সেটাকে ধন্যবাদ দিন। ধন্যবাদ দিন হয়তো আপনি আপনার মানে কাজের জায়গায় সামান্য কিছু একটা ভালো জিনিস হয়েছে, সেটাকে ধন্যবাদ দিন। সমস্ত সেই ভালো লাগা জিনিসগুলোকে আজকে ধন্যবাদ দিয়ে শুরু করুন। ধন্যবাদ দিন যে এত সুন্দর সকালটা আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ দিন যে গতকালকে আমরা ভালো করে ঘুমাতে পেরেছি। ধন্যবাদ দিন যে আমাদের কাছে একটা বিছানা তো আছে না যে আমরা ঘুমাতে পেরেছি। অনেকের কাছে কিন্তু এই শান্ত বিছানাটাও নেই যে তারা ঘুমাতে পারে। ধন্যবাদ দিন যে ধরুন আপনি যে চাদর, বালিশ, যে ব্ল্যাঙ্কেট, কম্বল যাই কিছু আপনি ব্যবহার করেছেন সেগুলোকে ধন্যবাদ দিন, কিন্তু সেগুলো আপনাকে ভালো করে শান্তির একটা ঘুম ঘুমাতে সাহায্য করেছে, তাই তাকে ধন্যবাদ দিন। ধন্যবাদ দিন আপনি কালকে যা কিছু খাবার খেয়েছেন সেই খাবারটাকে ধন্যবাদ দিন। ধন্যবাদ দিন আপনি যদি সকালবেলায় চা খেয়ে থাকেন এখনো পর্যন্ত খেয়েছেন কি, তাহলে সেই চাটাকে ধন্যবাদ দিন। হ্যাঁ, অবশ্যই আমরা সেই জলের রিচুয়ালটা করব। ধন্যবাদ দিন যদি আপনি সকাল থেকে আপনি ব্রাশ করেছেন কি, তাহলে সেই টুথব্রাশ, সেই টুথপেস্ট এগুলো তো আপনি তৈরি করছেন না, কিন্তু যারা তৈরি করেছে বা যারা আপনার অবধি পৌঁছে দিয়েছে এবং আপনার সেই টুথব্রাশ এবং টুথপেস্টটাকে কেনার ক্ষমতাটাকে ধন্যবাদ দিন। ধন্যবাদ দিন আপনি যদি একটা সামান্য কোথাও কালকে বাইরে একটু এক কাপ চা খেয়ে থাকেন বা একটু মানে ফুচকা, চাট এগুলো খেয়ে থাকেন, কোনো কিছুই যা কিছু আপনি নিজের আনন্দের জন্য একটা ছোট্ট সামান্য জিনিস যদি করে থাকেন সেইটাকে ধন্যবাদ দিন। ধন্যবাদ দিন আমাদের বাবা মায়ের অফুরন্ত ভালোবাসা আমাদের প্রতি যে আছে থাকে। ভেবে দেখুন, ভেবে দেখুন যে আমাদের বাবা মা কত স্যাক্রিফাইস করেছে, কিন্তু তারপরেও আমাদেরকে ঠিক ভালোবেসেছে। আমরা অনেক সময় আমাদের বাবা মাকে দেরকে মানে জাজ করতে বসে যাই, আমরা তাদের বিচার করতে বসে যাই, হ্যাঁ এটা তো দেয়নি, ওটা তো দেয়নি, সেটা তো দেয়নি। কিন্তু একটু যদি ভেবে দেখেন, দেখবেন যে তারা না তাদের সাধ্য মতন সমস্ত কিছু তাদের সাধ্য থেকেও বেশি কিছু তারা দেওয়ার চেষ্টা করেছে। এবার তাদের বোধ, তাদের বিচার, তাদের সংস্কার, সেই সমস্তগুলো তো তারও আগে থেকে এসেছে না। তারা যে তাদের বোধে, তাদের বুদ্ধিতে, তাদের সংস্কারে যাই কিছু এসেছে, তারা কিন্তু তার থেকে ওপরে উঠে দেওয়ার চেষ্টা করেছে আমাদেরকে। এবং আমরা ভাবছি কিন্তু এগুলো আমাদের বিদ্যে বুদ্ধি, আমাদের এখনকার বিচার ক্ষমতা, আমাদের এখনকার সামাজিক পরিস্থিতির কথা ভেবে। কিন্তু ভেবে দেখুন, তারা যে সামাজিক পরিস্থিতি থেকে এসেছে সেটা কিন্তু আরও বেশি কঠিন ছিল, এবং সেই অবস্থার তে দাঁড়িয়ে কিন্তু কঠিন ছিল বা সরল ছিল জানি না, কিন্তু সেই তখনকার পরিস্থিতিটা তো অন্যরকম ছিল। সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কিন্তু তারা আপনাকে ভালোবেসেছে, তারা আপনাকে আপনার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে, তারা আপনাকে সেই রকম পড়াশোনার শিক্ষা শিখিয়েছে। ভেবে দেখুন তো, আপনার মা কি রান্না টান্না করে সবার আগে নিজে খাবার খেতে বসে যেতেন, না আপনাদের সবাইকে খাইয়ে খেতে বসে যেতেন? সেটা কিন্তু একটা স্যাক্রিফাইস। একটা মানুষ যে রান্না করছে এবং তারপরেও সে সবাইকে খাবার খাইয়ে খাচ্ছে, সব থেকে কমটা নিজের জন্য রেখেছে, সব থেকে মানে ইয়ে জিনিসটা, মানে যে জিনিসটা সব থেকে নিম্নমানের সেটা সে নিজের জন্য রেখে দিয়েছে। মাছের বড় পিসটা বা খাবারের বড় ইয়েটা, ভালো পোর্শনটা সে আপনাদেরকে দিয়েছে। এটা কেন? আমরা যদি এটাও বলে থাকি যে আমাদের বাবা মা আমাদের জন্ম দিয়েছে, তাদের তো আমাদেরকে দেখাশোনার করাটা কর্তব্য, তাদের আপনাকে দেখাশোনা করাটা কর্তব্য, তাদের আপনাকে পড়াশোনা করানোটা কর্তব্য। কিন্তু তাদের এই যে ভালোবাসাটা, যে সব থেকে ভালোটা আপনাকে দেবে, আপনাদের সবার খাওয়া দাওয়া করার পরেই খাবে। আপনার বাবার কথা ভেবে দেখুন যে কোনো মানে অনুষ্ঠানে, কোনো উৎসবে সে কিন্তু আগে আপনাদের জিনিস কিনেছে, তারপরে নিজের জিনিস কিনেছে, আর আপনাদের ভালোটা দিয়েছে, তারপরে কিন্তু নিজের কথা ভেবেছে। তাহলে সেই এগুলো কি তাদের এই স্যাক্রিফাইসটার জন্য তো মানে তারা দায়বদ্ধ ছিল না, সেটা তাদের কর্তব্য ছিল না, কিন্তু সেটা তারা নিজে থেকে করেছে। এই যে নিজে থেকে করাটা, এটা কিন্তু বাবা মার যে এই যে কর্তব্যটা, এটাকে কিন্তু আমরা কিন্তু এই স্নেহ, এই ভালোবাসা, এটা কিন্তু কোথাও পাওয়া যাবে না। সেটাকে ধন্যবাদ দিন। যদি আপনার বাবা মা থেকে থাকে না, তাকে গিয়ে জড়িয়ে ধরে তাকে ধন্যবাদ দিন অবশ্যই, নাহলে তার সঙ্গে ফোনে কথা বলে দিন। কারণ সবার বাবা মা সব সময় থাকে না, সারা জীবন থাকে না। করে দেখুন।
করে দেখুন, ভালো হবে। কেমন লাগছে? ভালো লাগছে? ধন্যবাদ দিন। ছোটবেলায় যত আত্মীয় স্বজন, ভাই বোন সবাই মিলে কত আনন্দের দিন কাটিয়েছি না, সেই আনন্দের দিনগুলোকে ধন্যবাদ দিন। ছোটবেলার বন্ধুদের কথা মনে করুন, একদম স্কুলে একেবারে ছোটবেলায় যে বন্ধুরা ছিল তাদের কথা মনে করুন এবং তাদের কথা মনে করে তাদেরকে ধন্যবাদ দিন। কারণ ওই যে ভালোবাসা না, ওইগুলো কিন্তু মানে কোনো ওরকম স্বার্থ ছাড়াই ভালোবাসা। ওই ভালোবাসাগুলোকে ধন্যবাদ দিন, ধন্যবাদ দিন। কিন্তু এই ধন্যবাদের সিরিজ চলছে, আমি জানি আপনারাও ভাবুক হয়ে যাচ্ছেন। আর আমার কাজ কিন্তু আপনাদেরকে ভাবুক করাটা না, কিন্তু আমি এইটুকুনি বলতে চাই যে এইগুলো না আমরা মানে দেখেও দেখি না, মানে দেখেও অদেখা করে দিই। আমরা কিন্তু অনেক কিছু পেয়েছি, কিন্তু আমরা দেখে অদেখা করে দিই। তাই এইগুলো না অদেখা করাটা উচিত না। এইগুলোকে আসলে আমরা ভুলে যাই। একবার করে দেখুন না, এই ছোট ছোট মুহূর্তগুলোকে একবার ভেবে সে আনন্দটা পেয়ে দেখুন কেমন লাগে, কেমন লাগবে, কেমন লাগছে এই আমাদের ধন্যবাদ জ্ঞাপনের যে সকালবেলা রিচুয়াল সিরিজটা, এটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভুলে যাচ্ছেন সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। তার কারণ তাহলে যখনই আমি লাইভ আসবো বা যখনই আমি কোনো রকম ভিডিও বা শর্টস বা কিছুই পোস্ট করব, সেটাকে আপনারা সহজেই আপনারা সেটাকে আপনাদের নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো ওই নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখবেন এবং আর কি লাইক করবেন এবং সাবস্ক্রাইব, এটাকে শেয়ার করুন। সাবস্ক্রাইব করে লাইক করে এটাকে শেয়ার করুন। কারণ দেখুন সবসময় না আমরা সবার কাছে গিয়ে পৌঁছাতে পারি না, বা আমরা আর্থিকভাবেও সবসময় সবাইকে সাহায্য করতে পারি না, শারীরিকভাবেও সবার কাছে গিয়ে পৌঁছে সাহায্য করতে পারি না। কিন্তু ঠিক এইটুকুনি ভাবে যদি কাউকে একটু সাহায্য করতে পারি, সেটা কি খুব বেশি হয়ে যাবে? করে দেখুন না কেমন লাগে, একবার করেই দেখুন, তারও ভালো লাগবে, সেও আপনাকে ধন্যবাদই দেবে। আর আপনি যে দিলেন, সে দেওয়ার যে আনন্দটা, সেটাও কিন্তু আপনি পাবেন। তাই কোনো দিক থেকেই কিন্তু ক্ষতি নেই, সব দিকে থেকেই লাভ। তাহলে যেটা দুদিক থেকেই লাভজনক, সেটা কেন করবো না আমরা, তাই না? তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করুন। আর অবশ্যই DM করে নিজের ফার্স্ট কল, যারা যারা এখনও বুকিং করেননি তারা তারা অবশ্যই বুকিং করুন নিজের ফার্স্ট হিলিং বা কোচিং সেশন, যেটা আপনারা Free পাবেন আমার সঙ্গে, ঠিক আছে? ফার্স্ট হিলিং বা কোচিং সেশনের জন্য অবশ্যই DM করুন, DM করে আমাকে জানাতে ভুলবেন না।
ঠিক আছে? এবার আর কি করব আমরা? আর যেটা করতে চাই সেটা হচ্ছে যে আবার এই ধন্যবাদ সিরিজটাকে, আচ্ছা আপনাদের যে এই মর্নিং গ্র্যাটিটিউড যে সিরিজটা বা যে এই যে প্র্যাকটিসটা, এই লাইভ সেশনটা, এটা কেমন লাগছে আমাকে অবশ্যই করে জানাবেন কমেন্টে। অবশ্যই করে জানাবেন এটাও যে এই যে হিলিং সেশনটা হচ্ছে, কারা কারা হিলিং সেশন দেখছেন, প্র্যাকটিস করছেন, যে হিলিং সেশনটা হচ্ছে এটাকেও আপনারা অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আপনাদের। হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন, কারণ এই চ্যানেলটা আপনাদের জন্যই, এই চ্যানেলটা আমি আপনাদের জন্যই তৈরি করেছি। আপনারা যদি পাশে থাকেন তবেই এই চ্যানেলটা বৃদ্ধি হবে এবং তবেই অনেক মানুষের কাছে এগুলো পৌঁছাতে পারবে, যারা অনেক কত মানুষ উপকৃত হবে এগুলোর দ্বারা। আপনার একটা ছোট্ট কাজ, যেটাতে আপনার কোনো টাকা পয়সা খরচ নেই, একটা সামান্য কাজ, সেটা যদি অনেক লোকের কাছে পৌঁছে দিতে পারে, অনেক লোকের উপকার করতে পারে, তাহলে কেন সেটাকে পৌঁছে দেবো না, তাই না? একটু করে দেখুন কেমন লাগে। তাহলে চলুন আমরা আবার আজকে ধন্যবাদ জ্ঞাপনের সিরিজে ফিরে যাই। আমি RINA GUHA, আমি একজন লাইফ কোচ এবং আমি একজন হিলার। চলুন আজকে আমার সঙ্গে এই ধন্যবাদ জ্ঞাপনের সেশনে আমরা আবার ধন্যবাদ দিতে শুরু করি। ধন্যবাদ দেন সেই সূর্যের আলোকে, সেই অসম্ভব সুন্দর, মানে হয় না যে প্রকৃতির মধ্যে কিছু দেখে একটা আমাদের হঠাৎ করে একটা ফুল বা একটা পাখি মানে গুঞ্জন বা যা কিছু একটা মানে শিশুর মানে সুন্দর একটা হাসি বা যা কিছুই দেখে আপনার ভালো লেগেছে, সেই মুহূর্তটাকে ধন্যবাদ দিন। ধন্যবাদ দিন যে আমরা শান্তিতে বসবাস করতে পারছি, শান্তিতে এই যে আমরা কথা বলতে পারছি, সেই শান্তিটার জন্য ধন্যবাদ দিন। অনেক জায়গা এত অশান্ত যে সেখানে এরকম কাজ করাও যায় না, আমরা যে করতে পারছি তার জন্য ধন্যবাদ দিন। ধন্যবাদ দিন এই টেকনোলজিকে, যেগুলো আমরা ব্যবহার করছি রোজ রোজ, সেই টেকনোলজিকে ধন্যবাদ দিন। আর কি, চলুন আমি চা খাই এবং আপনাদের সঙ্গেই চাটা খাই। আমার এটা গ্রিন টি, আমি এটাকে এখন অ্যাফার্ম করেই খাবেন, ঠিক আছে? I thank you, I thank you, I thank you, I love you, I love you, I love you. এবার একটা ছোট্ট উইশ বলবেন, একদম ছোট্ট উইশ। এবার এটাকে সিপ করুন। এবার এটা আপনি জলের সঙ্গেও করতে পারেন, অবশ্যই আমি জলেও আপনাদেরকে দেখিয়েছি, এটা দেখাচ্ছি চাইও।
Thank you so much Minti, আমাকে এনার্জেটিক রাখো, সারাদিন সতেজ রাখো, আমাকে ডিটক্সও করো। Thank you, thank you so much. জল তো অবশ্যই আছে, জলে আপনারা করেই নিতে পারেন। ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই, আজকের সেশন এই পর্যন্তই থাক। তাহলে আমি তাহলে আসি। ধন্যবাদ আপনাদের সবাইকে, এই যে সেশনটা আপনারা দেখছেন তার জন্য ধন্যবাদ। ধন্যবাদ আমার সমস্ত ভিউয়ার্সকে, ধন্যবাদ আমার সমস্ত সাবস্ক্রাইবার্সকে, যাদের জন্য এইটা আমি করতে পারছি, করার উৎসাহ পাচ্ছি। সবাইকে ধন্যবাদ। তাই ভালো থাকুন, আজকের দিন আপনার মঙ্গলময় হোক, খুশিতে থাকুন আর খুশিতে।